Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নাটোরে তো মেলা শুরু হয়ে গেছে, যারা নাটোরে থাকো তারা অবশ্যই জানো। আর এটা হচ্ছে কানাইখালী মাঠে হচ্ছে আমাদের নাটোরের এই মেলাটা। এটা হচ্ছে নারী উদ্যোক্তা মেলা। তো আমরা হচ্ছে একদম এখন মেলার সামনে চলে এসেছি। এটা ছিল মেলার গেট। আর অনেক বড় করে কিন্তু এবার এই মেলা হচ্ছে, এক মাস থাকবে এই মেলা। তো আমরা হচ্ছে বৃহস্পতিবার বিকালে গিয়েছিলাম মেলাতে, আর গিয়ে তো দেখি অনেক ভিড়। তো তারপর হচ্ছে আমরা টিকিট কেটে নিলাম দুইজন। এখানে হচ্ছে টিকিটের প্রাইস ছিল বিশ টাকা করে। দেন টিকিট নিয়ে আমরা চলে আসলাম মেলার ভেতরে। বাহিরে যা ভিড় ছিল তার দ্বিগুণেরও বেশি ভিড় ছিল ভেতরে। গিয়ে তো আমি অবাক, মানে নাটোরের সব মানুষই মনে হচ্ছে মেলায় চলে এসেছে। আর চারপাশের লাইটিং ছিল অনেক সুন্দর সুন্দর, আমরা সব কিছু দেখছিলাম। আর এক দেখো বাবল, বাবল কিন্তু খুব ভালো লাগে মেলায় গিয়ে দেখতে। তো তারপর আমরা ঘোরাঘুরি শুরু করলাম। মেলায় তো অনেক রকমের দোকান থাকে, এখানে ছিল জামা কাপড়ের দোকান, অনেক অনেক জামা কাপড় ছিল। আর এই বেলুনগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? তো হচ্ছে আমরা এই লাইটিং দেখতে দেখতে এর ভেতর দিয়ে এখন চলে যাচ্ছিলাম। লাইটিংগুলো কিন্তু অনেক দারুণ করেছে, মানে ঈদের দিন থেকে তো মনে হয় মেলা শুরু হয়েছে। অনেকেরই ভিডিও দেখছিলাম, বাট আমি গেছি অনেক লেটে। আর এইদিকে দেখো জলের ফোয়ারা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। অনেক কয়েক বছর আগে মনে হয় লাস্ট নাটোরে এরকম মেলা হয়েছিল। দেন অনেক পরে হচ্ছে এই মেলাটা, এবার প্রায় কয়েক বছর পর এত বড় মেলা হচ্ছে নাটোরে, তাও আবার কানাইখালী মাঠে। তো মেলা আমরা দেখছিলাম, ঘুরছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। আর বিশেষ করে এই লাইটিংগুলো, আর একদম ওই দিকে যে নাগরদোলনাটা ছিল, বিরাট নাগরদোলনা। আর এই মেলা নিয়ে তো কতই কাহিনী হলো। প্রথমে হচ্ছে বলা হলো যে এনএস কলেজের মাঠে হবে, ওরা ওখানে সব কিছু নিয়ে গিয়ে বসালো। দেন আমাদের প্রিন্সিপাল মনে হয় পারমিশন দেয়নি এক মাসের জন্যে। দেন হচ্ছে ওরা হলো এমপির থেকে পারমিশন নিয়ে এই কানাইখালী মাঠে হচ্ছে মেলাটা করতেছে। তো যাই হোক, মেলা অনেক বড় জাঁকজমকভাবেই ওরা করছে, তো এক মাস তো করতে দিতেই হবে। তো ভালোই লাগতেছিল, আমরা ঘোরাঘুরি করছিলাম। আর এদিকে সব বাচ্চাদের রাইড দেখছিলাম, ট্রেনের রাইড ছিল। এই রাইডটা হচ্ছে একটা ডাইনোসরের রাইড, আর এছাড়াও কিন্তু একটা ট্রেনের রাইডও আছে, সামনে গেলে দেখতে পাবে। আর এইদিকে হচ্ছে নাগরদোলনা দেখা যাচ্ছে, তারপর ডান দিকে আরও একটা রাইড দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি তুলেছি, ছবিগুলো খুব জলদি এডিট করে আপলোড করে দেব। দেন আরও এই যে এই রাইডটাও দেখছিলাম। আমি আর এখন রাইডে উঠতে পারি না, রাইডে উঠলে কেমন জানি মাথাটাতে ঘোরে, তো আমার কাছে খুব একটা ভালো লাগে না জন্যে আমি এখন রাইডগুলো স্কিপ করি। আর এই নাগরদোলনাটাও বিরাট একটা নাগরদোলনা ছিল। এদিকে ছিল একটা হচ্ছে আগুন পানের দোকান। তোমরা কে কে হচ্ছে আগুন পান খেয়েছো কমেন্টে জানিও। আমি কখনো অবশ্য আগুন পান ট্রাই করি নাই, আমি যদিও পান লাভার না, তার মধ্যে তো আগুন পান আরোই ট্রাই করা হয়নি। এদিকে সব কসমেটিক্সের দোকান ছিল, মানুষজন ভালোই দেখছিলাম জিনিসপাতি কেনাকাটা করছিল এসব থেকে।
দেন এইদিকে ছিল নৌকা, এই নৌকাও তো মানে এত জোরে জোরে দোলে, দেখলেই মনে হয় ভয় লাগে। আর এইদিকে দেখলাম কিছু দোকানপাট এখনও সাজানো হচ্ছে, সব দোকান এখনও বসেনি। আর এই দেখো আরেকটা রাইড, বাচ্চাদের ট্রেন। ছোটোবেলায় যখন আমরা মেলায় আসতাম আমরাও এইসব রাইডে উঠতাম অনেক মজা করে। এই দেখো এখানে লাফালাফি করছে বাচ্চা কাচ্চারা। আর এই যে নৌকা এত জোরে জোরে হচ্ছে, এটা যে দোল দেয়, যারা এখানে বসে থাকে কীভাবে বসে আমি জানি না। আমি তো উঠলে পরে নিশ্চয়ই আমার মাথাটা ঘুরে আমি শেষ হয়ে যাব। আর এই দেখো এদিকে দুইটা টেডি, এরা যে এই গরমের মধ্যে এরকম স্যুট কীভাবে পরে থাকে আমি এটাই বুঝে পাই না। এখানে একটা গোলার দোকান ছিল, বাট গোলা আমি ট্রাই করি নাই, কেন জানি ইচ্ছা করলো না ট্রাই করতে। আর এখানে হচ্ছে যে স্মোকি বিস্কুট ছিল, তো আমি ভাবছিলাম যে এটা ট্রাই করব, দেখছিলাম অনেকেই রিল দিচ্ছিল এটার। তো আমরা গিয়ে হচ্ছে স্মোকি বিস্কুট অর্ডার করি। তো এটা হচ্ছে দুই রকম প্রাইজের ছিল, একটা ছিল পঞ্চাশ টাকার আর একটা ছিল একশো টাকার। তো আমরা পঞ্চাশ টাকার গ্লাসটাই নিই, কিছুই না, জাস্ট ওয়েফারের মধ্যে হচ্ছে মেবি গ্যাস দিয়ে দিচ্ছিল ওরা, দিয়ে এটাই জাস্ট মিক্স করে দিয়ে দিচ্ছিল। আর এটার নাম দিয়েছে স্মোকি বিস্কুট, নর্মাল ওয়েফারের। আর এটা যখন মুখে দিলাম আমি আসলে ফিল করতে পারলাম দাঁত শিরশির করে উঠছিল, এটা অনেক বেশি ঠান্ডা ছিল। আর মুখ বন্ধ করে থাকলে তো নাক টাক দিয়ে ধোয়া বের হয়ে আসতেছিল, মানে কামড়াতে যখন গেছি দাঁত দিয়ে, দাঁত তো পুরাই শিরশির করে উঠেছে। তোমরা কে কে এই মেলায় এই স্মোকি বিস্কুট ট্রাই করেছো কমেন্টে জানিও। এটা একটা মজার জিনিস ছিল, যাই হোক। তো আমরা ট্রাই করলাম দুজন মিলেই, বা এই জাস্ট কিছুই না, হাওয়া বাতাস উঠছিল এই যা। দেন এখানে দেখলাম বাচ্চাদের গাড়ি, অনেকেই খেলাধুলা করছিল। আমি এই গাড়িতে একবার উঠেছি, কোন জানি পার্কে গিয়ে উঠেছি মনে নাই, বাট আমি এটাতে একবার উঠছিলাম। তো যাই হোক এগুলো সব দেখছিলাম। এখানে দেখলাম ওয়াফেল টাইমের ওয়াফেলের দোকান দিয়েছিল, তো আমরা ওয়াফেল ট্রাই করব ভাবলাম যে আগে একটু মেলাটা ঘুরে নেই, দেন হচ্ছে একদম লাস্টে হচ্ছে ওয়াফেল ট্রাই করব। আর এইদিকে ছিল মেবি ভূতের বাড়ি, তো হচ্ছে ভূতের বাড়িতে ঢোকারও তো শখ ছিল না, সামনে থেকে দেখলাম বিভিন্ন আওয়াজ টাওয়াজ হচ্ছিল। এইদিকেও ছিল সব কসমেটিক্সের দোকান। আর এখানেই দেখো থ্রি সিক্সটি ডিগ্রির ভিডিওর যে হচ্ছে জায়গা সেটাও ছিল। এখানে খাওয়া দাওয়ার দোকান, ফুচকা চটপটি এসব সেল হচ্ছিল এইসব জায়গায়। তো আশপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, পুরা মেলাটা কভার করছিলাম এই আর কি। মেলায় কোথায় কি আছে, কি কি নতুন নতুন জিনিস এসেছে কি না এই তো। আর এই দেখো এত সুন্দর সুন্দর বাবল, এটার সামনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ছোটোবেলায় যখন যাইতাম এরকম প্লেসে, একটা দুইটা আমি এই জিনিস কিনে নিয়ে আসতাম অলওয়েজ। আর বাসায় নিয়ে এসে তো হচ্ছে ওই খালি বাবেল উড়াতাম, আর শেষ হয়ে গেলে শ্যাম্পু দিয়ে দিয়ে ওটা আবার তৈরি করতাম। এখন আর এসব কিনি না, যাই হোক।
তাই না আরও একটু ঘোরাঘুরি করছিলাম চারদিক দিয়ে। মেইনলি হচ্ছে ওই যে গোল গোল যে আলুর একটা চিপস পাওয়া যায়, ওটা আমি খুঁজে বেড়াচ্ছিলাম, বাট কোথাও খুঁজে পাই নাই। পরে ভিডিওতে এসে দেখলাম যে এই দোকানেই ছিল, বুঝতেই পারি নাই। তো প্রবলেম না, আবার যখন মেলায় যাব গিয়ে ট্রাই করব, মেলা যেহেতু এক মাস থাকবে। তো আমরা মেলা একদম ঘোরাঘুরি শেষ করে এই ওয়াফেল টাইমে চলে আসলাম। তো গিয়ে শুনলাম যে সব কিছুই প্রায় শেষ হয়ে গেছে, খালি দুই তিনটা আইটেম আছে। একটা হচ্ছে ওই যে ডার্ক চকলেটের ওয়াফেল আর হচ্ছে রেড ভেলভেটের ওয়াফেল। তো ডার্ক চকলেট আমার খুব একটা পছন্দ না, তো ওই রেড ভেলভেটটাই হচ্ছে অর্ডার করে দিলাম। আর এদিকে হচ্ছে ওয়াফেল মেকারে ওয়াফেল তৈরি করা দেখছিলাম। আর আমি মিতুলকে বলছিলাম যে দেখো, তোমাকে আগে বললাম যে একটা ওয়াফেল মেশিন কিনে দাও, নাটোরে তো ওয়াফেলের কোনো দোকান নাই, একটা হচ্ছে ঠেলা দিয়ে ওয়াফেলের। আমি কিন্তু এই কথা এর আগে ওকে বলছি যখন প্রথম প্রথম হচ্ছে ওয়াফেল খুব পাওয়া যাচ্ছিল, কিন্তু যাই হোক সে তো আমাকে এসব করতে দিবে না, তো কি আমরা এখানে ওয়াফেলই খাই। তো হচ্ছে এখন মেবি আমার রেড ভেলভেটটাই তৈরি করছিল। তো রেড ভেলভেট ওয়াফেলটা ছিল একদম মানে ঠান্ডা, ওটা ফ্রিজের হচ্ছে থেকে একটা আইসক্রিমের মনে লিকুইড টাইপের কিছু বের করে ওটার উপর দিয়ে দিল। হোয়াইট চকলেট টকলেটও হয়তো দিয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ তৈরিটা। আর হচ্ছে লাস্টে উপরে হচ্ছে একটা এই যে ওয়েফার দিয়ে আশপাশ দিয়ে একটু স্প্রিঙ্গেল দিয়ে দিয়ে হচ্ছে উপরে একটু চকলেট দিয়ে হচ্ছে ডেকোরেশন করে সার্ভ করছিল। আমি ওয়াফেল এর আগে কখনো ট্রাই করি নাই, এটা আমার ফার্স্ট টাইম হচ্ছে ট্রাই করা। তো হচ্ছে লুক তো ভালোই লাগে, ওয়াফেল দেখছি অনেক, ওয়াফেলের ভিডিও দেখছি অনেক, দেখতে অনেক সুন্দর লাগে জিনিসটা। আর বলতে গেলে এটা হচ্ছে একটা বিদেশি পিঠা আর কি। তো টেস্ট করলাম, আমার কাছে টেস্ট ভালো লেগেছে, খারাপ লাগে নাই। মিতুলকে বললাম তোমার কেমন টেস্ট লাগলো, ও ট্রাই করছিল, ও ওর নাকি মনে হয়েছে যে দুধে মুড়ি ভিজালে যেরকম লাগে খাইতে ওরকম নাকি টেস্ট লাগছে ওর কাছে। যাই হোক খাইতে খারাপ না। আর ওই রেড ভেলভেট ওয়াফেলের প্রাইস ছিল একশো বিশ টাকা। তো দেন এদিক দেখছিলাম কিছু মানুষজন বেলুন ফাটাচ্ছিল, তো আমরা আর বেলুন টেলুন ফাটাইনি, ওয়াফেল টোয়াফেল খেয়ে অনেক পেট ভরে গিয়েছিল। আর আমাদের একটু বাজারে কাজও ছিল, তাই হচ্ছে আমরা মেলা আপাতত ঘোরাঘুরি শেষ করে বাহিরের দিকে চলে যাচ্ছিলাম, কারণ কি অনেক রাত হয়ে গেলে হয়তো দোকানপাট বন্ধ হয়ে যাবে, যেসব জিনিস কিনতে হবে ওইসব জিনিস পাবো না। তো এখানে এসে আমরা বাবলের সামনে আরেকটু দুজন ভিডিও করতেছিলাম। আমরা পুরা মেলায় ঘুরছি দুজন একসাথে, কোনো ছবিও তুলি নাই, ওখানে একটু সেলফিও তুলতেছিলাম। তো এই তো আজকের মতো মেলা ঘোরাঘুরি শেষ। তোমরা কে কে মেলায় গিয়েছো আর তোমাদের মেলার ঘোরার এক্সপিরিয়েন্স কি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করো, আর সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।